এই সেই বেলপোখরা পুকুর, যেখানে হিন্দু সম্প্রদায়ের লাশ এখানে কীর্তন করা হয় বা পোড়ানো হয় বা দাহ করা হয়। 100 থেকে 150 বছর আগেকার সেই বটগাছ। সামনে আমেনা পাগলির দরগা, যেখানে 100 বছর আগে থেকে একটা পাগলি পানি পড়া ফুফা দেয় এবং তাবিজ দিয়ে থাকেন। বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে রুগী আসে, সেখানকার তাবিজ এবং পানি পড়া দিলে রোগ ব্যারাম অসুখ ভালো হয়। এই সেই সামনে আমেনা পাগলির দরগা, আমি একটু জুম করে দেখাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও, এটাই সেই নুর নবীর বাড়ি করতেছে না?
হ্যাঁ, হ্যাঁ।
ও, নুর নবীর সাথে প্রায় মোবাইলে ফোনে কথা হয়, আলোচনা হয়। তবে এই গাছটা কি নুর নবীর নাকি?
ও, এখন আমরা ভাইরা লাগাচ্ছি, একটা এলা আমার ভাই।
এত কাঁঠাল ধরছে, কাঁঠালের বৈশিষ্ট্যটা খুব ছোট।
ছোট মানে আরো বড় হবে, এলা কেবল মনে করো।
পুয়াগাড়ি জগদীশ গ্রামে আসলাম, এইমাত্র ঢুকে গেলাম। সামনে নজরে পড়লো একটি মাটির দোতলা বিশাল বাড়ি। এগুলো খড়ের পালা, প্রায় এখানে 60 থেকে 70টা খড়ের পালা আছে। বিশাল বিশাল খড়ের পালা আমরা গরু মহিষকে খাওয়াই। আবার একটা নজরে পড়ে গেল মাটির দোতলা বাড়ি। সামনে খড়ের পালা, এত খড়ের পালা গুনেও শেষ করা যাবে না। একটা ছাগলের বাচ্চা নজরে পড়ে গেল, তখনই ক্যামেরা বন্দি করে রাখলাম। এই ছাগলের বাচ্চাটা কার? তোমারই ভাই না? পুয়াগাড়ি গ্রাম। পুয়াগাড়ি গ্রামে ঢুকে পড়লাম। সামনে একটা বিরাট গলি, মাটির দোতলা বাড়ি, মাটির দোতলা বাড়ি। সামনে একটা গলি, এই গলিতে যাওয়া যাবে পুয়াগাড়ির মনিরের বাড়ি, কামরুজ্জামানের বাড়ি এবং সাইফুল সাংবাদিকের বাড়ি। সামনে মাটির দোতলা বাড়ি, বিশাল, প্রায় 200 গজ পর্যন্ত এই মাটির দোতলা বাড়ি। এটা সাইফুল সাংবাদিকের বাড়ির গেট। সামনে একটা দোকান, পুয়াগাড়ি উজ্জ্বলের বাপের দোকান।
এটা উজ্জ্বলের বাপের সামনে দোকান, পুয়াগাড়ী জগদীশ গ্রাম।
বকরির বাচ্চাগুলো কত?
সামনে একটা মাটির দোতলা বাড়ি, সাইডে একটা পুকুর। প্রচুর খরতাপের গরমের কারণে পুকুরটা শুকে গেছে, সীমিত পানি আছে।
এবারে আমার তুলে কি করবো রে?
কি করলে দোকানদার সাহেব, কি করলে ভোটের সময়?
ভোটের সময় বলে পাইস না, ওই যে লাঠি যখন কি লাঠি লাগে তখন
না, ওগুলো মারামারি ছবি তোলা যাবে না।
যাবে না বা।
বেচা কিনা কিরকম হয় দোকানে?
হয়, ভালোই হয়।
ভালোই হয় না?
হ্যাঁ, ভালোই হয়।
কেঙ্কা আছেন? অসুখ ভালো হলো?
না।
তোমার অসুখের কথা শুনছি অনেক।
হ্যাঁ, হ্যাঁ।
এখন শরীর স্বাস্থ্য ভালো আছে না?
মানে কোনো মতে চলাচ্ছে আর কি।
ও আচ্ছা। পুয়াগাড়ী গেছনু, ভালো আছেন?
হ্যাঁ।
শরীর স্বাস্থ্য ভালো আছে না?
আছে, বাঁচি আছে, আল্লাহ পাক।
যাক, ভালো থাকেন, দোয়া করি।